হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকের ভিডিওতে আমরা জানবো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, তা হচ্ছে লেবার পেন শুরু হয়ে গেছে, এটা আপনি কখন থেকে বুঝবেন? অনেকেই প্রশ্ন করে থাকেন, আমার প্রথম বাচ্চা তো সিজারে, তো আমার তো ওই যে লেবার পেন এটা তো আমি ফিল করি নাই, তো আমার এখন যখন লেবার পেন উঠবে এটা আমি কীভাবে বুঝবো? তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। তো লেবার পেন হচ্ছে আমরা জানি মূলত 32 উইক্সের পর এক ধরনের ব্যথা ওঠে, এটা হচ্ছে one type of false labour pain, not a labour pain. আর হচ্ছে এই ফলস পেন আপনি কীভাবে বুঝবেন? এই পেন দিনে একবার হতে পারে, এটা খুব কম স্থায়িত্ব হবে এবং এটা হচ্ছে কোমর থেকে ব্যথা হবে, কিছুক্ষণের মধ্যে আবার ব্যথাটা সেরে দেবে। কিন্তু নর্মালি আমরা জানি 37 উইক্সের পর অ্যাকচুয়াল লেবার পেন স্টার্ট হয়। হ্যাঁ, অ্যাকচুয়াল লেবার পেন স্টার্ট হয়েছে এটা আপনি কীভাবে বুঝবেন? এই পেনটা ব্যাক পেন থেকে শুরু করে আপনার তলপেটে আসবে এবং যখন এই ব্যথাটা উঠবে তখন আমার তলপেট বা জরায়ুটা একদম শক্ত হবে। আপনি হাত দিলে, এভাবে হাত দিলে আপনি হচ্ছে এটা ফিল করতে পারবেন যে জরায়ু বা তলপেটটা একটু শক্ত হয়ে গেছে এবং কিছুক্ষণ পর আবার যখন ছেড়ে দেবে তখন এই শক্তটা আবার কমে যাবে। কিন্তু এটা হচ্ছে যখন সময়ের থেকে বাড়বে, ধরেন 30 মিনিট আগে উঠলো, আবার 30 মিনিট পর উঠলো, সময় যখন আরও বেশি নেবে তখন আরও এই হচ্ছে ব্যথাটার স্থায়িত্ব বেশি হবে। এবং আপনি হচ্ছে এটা দেখবেন ওয়াশরুমে বাথরুমে গেলে আপনি দেখবেন আপনার হচ্ছে ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে। তো এই ভ্যাজাইনাল ডিসচার্জটা কোন কালারের? এটা হচ্ছে লালচে কালারের আপনার হচ্ছে ভ্যাজাইনাল ডিসচার্জ হচ্ছে। যদি এরকম দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন যে আপনার হচ্ছে অ্যাকচুয়াল লেবার পেইন স্টার্ট হয়েছে। এইটা অ্যাকচুয়াল লেবার পেইনের হচ্ছে ফার্স্ট সাইন সিমটম। এটা অনেকক্ষণ স্থায়িত্ব হবে, পেটে হাত দিলে আপনি ফিল করতে পারবেন আপনার জ্বরের বা তলপেট শক্ত হয়ে গেছে এবং আপনার লালচে কালারের কিছু ডিসচার্জ হবে। ধন্যবাদ সবাইকে।